ছোট শয়তানের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলে ওই ছোট শয়তান বদলায় বড় শয়তান বসাবেন এইভাবে যদি চলতে থাকে তারপরে আমরা বড় শয়তানের বিরুদ্ধে বলবো না বড় শয়তানের যারা নিয়োগ দেয় তাদের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করব মনে রাখবেন আমরা যদি কথা বলা শুরু করি বাংলাদেশে আমাদেরকে মোকাবেলা করা এতটা সহজ হবে না কারণ আমরা সহজে আল্লাহর দিনের জন্য রক্ত দিতে পারি আর কেউ এতটা সহজে রক্ত দিতে পারে না। আমরা রক্ত দিয়ে সব প্রান্ত করেছি। আমরা রক্ত দিয়ে হাট হাজারী রঙ্গিত করেছি। আমরা রক্ত দিয়ে শহীদ বাহিনী তৈরি করেছি। টেকনাফ থেকে দুনিয়া আমরা যে পরিমাণ রক্ত দিয়েছি ফ্যাসিবাদের মোকাবেলায় আর কেউ এতটা রক্ত দেয় নাই। সামাজিক সমস্যাগুলো সমাধানের জন্য যদি রক্ত দেওয়াই হয় একমাত্র পথ মনে রাখবেন আমাদের কাছে এত রক্ত আছে রক্ত নিয়ে আপনাদের পিপাসা নিবারণ হবে না আমরা বহু রক্ত দিতে পারবো আপনারা সে রক্ত পান করে শেষ করতে পারবেন না আমার নবীর ইজ্জত ইসলামের গৌরব ইসলামের মর্যাদা আমাদের কাছে এতটাই মূল্যবান আমি এবং আমার সন্তানরা সহ আমরা রক্ত দিতে প্রস্তুত আমাদের খুব বিনীত অনুরোধ থাকবে নিবেদন থাকবে শিক্ষা ব্যবস্থা হোক আইন সংস্কারের ক্ষেত্রে হোক বিশেষ করে এই দুটো জায়গার কথা আমি উল্লেখ করলাম শিক্ষা কমিশন এবং আইন সংস্কার কমিশন আপনারা যাই করবেন ইসলামের নামে ইসলামিক স্কলার হিসেবে একজন ব্যক্তিকে আপনারা সেখানে সিলেক্ট করবেন যে লোকটা নবীর হাদিস অস্বীকারী এই ধরনের তামাশা আমাদের সাথে করবেন আপনারা কি মনে করতেছেন যে তামাশা করে আমাদেরকে আপনারা লাজাওয়ার করে দিবেন মনে রেখেন আমাদের পিঠ যদি দেয়ালে ঠেকে যায় তখন আমরা যে প্রতিক্রিয়া দেখাবো ওই প্রতিক্রিয়া সামাল দেওয়ার শক্তি না বাংলাদেশের আছে না ভারতের আছে না আমেরিকার আছে কারণ আমরা জীবন মৃত্যুর পরোয়া করি না যখন আমার নবীর ইজ্জত এবং আমার নবীর দিন ইসলামের স্বার্থের প্রশ্ন এসে দাঁড়ায় আবার আপনাদেরকে খুব শান্ত নম্র ভাষায় পরামর্শ দিচ্ছি ধর্ম রিলেটেড যে কোনো সমস্যাগুলোর সমাধান আপনাদের মন মতো করবে হবে না আপনাদের মাঝে আমাদের প্রতিনিধি আফম খালেদ হোসেন সাহেব আছেন ওনার কাছ থেকে প্রত্যেকটি ধর্মীয় বিষয়ে পরামর্শ নিয়ে আলেম সমাজ রয়েছে হেফাজতে ইসলাম রয়েছে অন্যান্য ইসলামিক মহলগুলো রয়েছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন আহলে হাদিসরা আছেন এদেশে সুন্নিরা আছেন আছেন আমরা সকলে অজুহাত দেখাতে পারবেন না যে হুজুর দেশের দুরকম কথা বলে হাদিস এনকারের বিষয়ে আমাদের সকলের বক্তব্য এক আপনারা যে আইনগুলো সংস্কার করেছেন সেই আইনগুলো সংস্কারের প্রস্তাবনার বিরুদ্ধে সমস্ত হুজুররা একমত কাজেই খুব বিনীত অনুরোধ করে বলতেছি আমরা অনেক দিন ধরে আন্দোলন করে জেল খেটে রক্ত দিয়ে ক্লান্ত আমাদেরকে খুব তাড়াতাড়ি আবার মাঠে নামতে বাধ্য করেন না আপনারাও ভালো থাকেন আমাদেরকেও কিছুদিন বিশ্রাম নিতে দেন যদি আমাদেরকে বিশ্রাম দিতে আপনাদের খুব খারাপ লাগে তাহলে ইনশাল্লাহ সাতলা চত্বরে আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে রাখব আলহামদুলিল্লাহ আমরা একদম শেষ পর্যায়ে এসে গেছি আমাদের সর্বশেষ অতিথি এবং প্রধান অতিথি সর্বজন শ্রদ্ধীয় মুরব্বি মধুমণি সাহেব মাওলানা আব্দুল হামিদ সাহেব তিনি এখন সর্বশেষ নাসি হাবেস করবেন এবং মনোজাত পরিচালনা করবেন ইনশাআল্লাহ আসসালামাইকুম দেশ কেমনে চলবে কেমনে চালাইতে হয় ওলামা একরাম ভালো জানেন গণমামুল হয় যদি এক ঘন্টা বয়স দিতে ব্যাপারে এ যত উপদেষ্টা আছে সব ফেলে মনো শাখা যদি না এই বিষয়ে মান দিলে নাস্তিক মোটা কত আছে সব বানাইতে হবে আমি লম্বা কথা বলবো না দেওয়া হইতেছে আমরা দিনী মাহফিলে আসি

আমাদের তো আমার সাথে বলো নবীর পরে এদেরকে ক্ষমতা চোখে খুনি ভাঙলো এরপরে মুসলমানের দেশে বাংলাদেশে ইসলামিক নিয়ম কানুনের এর বিরুদ্ধে আইন কানুন তো

Rakyat-rakyat tersebut sudah kewataan pun kereta bintang kero. Bangladesh tersebut tidak akan berhenti. সাক্ষাৎ করার জন্য এখন আসবেন না